নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, Ruparlifestyle video. বাবা আর ছেলের আবদারে আজকে চিকেন এক রোস্টেড করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ খালি শুকনো কড়ায় নেড়ে নিয়েছি। নেড়ে একসাথে সব মশলাটা গ্রাইন্ড করে নেব। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। পেস্ট করা মশলাটা অর্ধেক নিয়ে নেব, কুচানো পেঁয়াজ নিয়ে নেব, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, সর্ষের তেল, কালার লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। সব কিছু মেখে ভালো করে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তারপরে একটা কড়ায় তেল গরম করে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ অর্ধেক দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আর অর্ধেক যে পেস্ট মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে কষিয়ে নেব। টুকরো করে টমেটো কাটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এইটা কিন্তু মাথায় রাখবেন, মেটেটা কিন্তু এক্ষুনি দেবেন না। আর আমি ম্যারিনেট করার সময় মেটেটা কিন্তু করিনি। মেটেটা যদি একসাথে চিকেনের সাথে ম্যারিনেট করতাম তাহলে মেটেটা গলে যাবে। মেটেটা আলাদা করে রেখে দিয়েছি। এবার চিকেনটাকে গ্যাস আস্তে করে আমি কষাবো, ঢাকা দিয়ে দিয়ে কষাবো। মেটেটা দেওয়ার আগে আমি ঢাকা দিয়ে 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, সাইড দিয়ে তেল বেরিয়ে এসছে। কি সুন্দর লাগছে না কালারটা। এবার ভালো করে নাড়াচাড়া করে কষাবো। এই চিকেনের রেসিপিটা আপনি কিন্তু পরোটা, পোলাও, ভাত বা রুমালি রুটির সাথেও বেশ লাগে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এইভাবে। এই চিকেনটা কিন্তু সম্পূর্ণ আমি জল ছাড়া রান্না করব। একটা জিনিস মাথায় রাখবেন, গ্যাস কিন্তু আস্তে রাখবেন। সব কিছুই একটা ধৈর্যের ব্যাপার আছে। রান্না হলো একটা শিল্প। আপনি যদি আস্তে আস্তে ধীরে সুস্থে যে কোনো রান্নাই করেন তাহলে রান্নার অটোমেটিক টেস্টটা বেড়ে যায়। আর চিকেনটাই অবশ্যই 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবেন, না হলে চিকেনের টেস্টটা কিন্তু খুলবে না।
আর চিকেনে কোনো রকম জল ইউজ করবেন না। আপনারা যদি মনে করেন চিকেনে একটু গ্রেভি প্রয়োজন, তাহলে আপনারা 1 কাপ থেকে 2 কাপ জলটাকে ভালো করে গরম করে এই চিকেন কষাবেন যখন অল্প অল্প করে পরিমাণে দেবেন আর কষাবেন, দেবেন আর কষাবেন, আর গ্যাস আস্তে করে করে চিকেনটাকে কষাবেন। আর চিকেন ম্যারিনেট থাকলে এমনিই বেশি কষাতে হয় না, কারণ চিকেন এমনি অনেক আগে থেকেই চিকেন কষাতে কষাতেই নরম হয়ে যায়, তাই না জলের কোনো প্রয়োজনই হয় না। এই দেখুন আমার চিকেন কিন্তু রেডি। আপনাদের কিন্তু এইভাবে চিকেন করতে হবে। বাড়ির সবাইকে একবার খাইয়ে দেখুন, বারবার এইভাবেই চিকেন খেতে চাইবে। জিভে লেগে থাকার মতন টেস্ট হয়েছিল চিকেনটা। নমস্কার।